তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের জানিয়ে দিই গুড মর্নিং। সকালবেলা দেখো শহরে ঘরের যত কাজকর্ম ছিল সব কিছু সেরে স্নান টান হয়ে গেছে, আর পুজো করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখানে একটা শাড়ি ছিল, যে শাড়িটা পরেছিলাম আর কি, সেটা ভাঁজ করা হয়নি। তো ভাবলাম শাড়ি ভাঁজ করা থেকে আজকে ভিডিওটাকে আমি শুরু করে ফেলি। তো ঝটপট করে দেখো শাড়িটা ভাঁজ করে ফেললাম। এবার এটাকে আলমারিতে ঢুকিয়ে দেবো। যেহেতু এটা তোলা শাড়ি, সবসময় পরা হয় না, কোথাও গেলে বা কোনো অনুষ্ঠান হলেই আর কি পরা হয়। তো শাড়িটাকে দেখো এখানে কিন্তু ভাঁজ করে নিয়ে আলমারিতে ঢুকিয়ে দিলাম। সোজা চলে যাব কিন্তু রান্নাঘরে, কেননা সবে মাত্র যেহেতু বললাম যে সকাল হয়েছে, রান্নাবাড়ি কিন্তু কিছুই হয়নি। আর গরম কিন্তু প্রচণ্ড পরিমাণে পড়েছে, মানে এতটা গরম পড়েছে বলার মতো না। ও কাজ করতে করতে কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, তবুও করার কিছু নেই, এত গরম লাগুক তবুও কিন্তু কাজ করতেই হয় নিয়মিতভাবে। সকালে কতগুলো বাসন মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো দেখো জল ঝরিয়ে উপর করে দিচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছ এক গামলা ভর্তি আম। আমগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। এখন তো আম পেকে গেছে। আম কিন্তু প্রতিদিন দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আম কুড়োতে হয়, অনেকগুলো করে কিন্তু আম মানে জমা হয়ে থাকে আর কি উঠোনের মধ্যে পড়ে। আর তারপরে কিন্তু দেখো এখানে চলে এলাম ঘরে রান্না করতে। তো এখানে কিন্তু কেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, আলু। আর আজকে বলে রাখি, আজকে কিন্তু বাড়িতে শুধু আমি একাই ভাত খাবো, নেমন্তন্ন আছে, সকলেই যাবে, আমি একটু যাব না, আমার একটু অসুবিধা আছে জন্য। তো সেই জন্য বেশি কিছু রান্না করবো না আজকে, শুধু রান্না করবো আমি কাঁঠালের তরকারি আর ভাত, আর কিছু রান্না করব না। তো আমার কিন্তু ভাত হয়ে গেছে, এবার কাঁঠালটাকে এখানটায় রান্না করতে বসিয়ে দিচ্ছি। যেহেতু একা খাবো সেই জন্য আর কি রান্নাবাড়ির একদমই চাপ নেই, সেই জন্য একটু আস্তে সুস্থে রান্না করছি। আর তোমরা কিন্তু আমাকে দেখে বুঝতে পারছো কতটা গরম লাগছে, খেয়াল করলে দেখতে পাবে আমার গলা দিয়ে চোখ মুখ দিয়ে কিন্তু অঝরে ঘাম পড়ে যাচ্ছে, মানে এতটা পরিমাণে আমি ঘেমে গিয়েছিলাম। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমি করে ফেলেছি, মাঝখানে ভিডিওটাকে আমি থামিয়ে দিয়েছিলাম। এই যে কাঁঠাল রান্না কিন্তু আমার হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেবো, আর কিছু রানবো না। রান্নার বাড়ি সেরে মানে সোজা বসে পড়বো কিন্তু খেতে, মানে খিদেও পেয়ে গেছে। আর যেহেতু কেউ খাবে না, আমি একাই খাবো, তো সেই জন্য একদমই দেরি করছি না। সোজা কিন্তু দেখো এখানটায় রান্না হয়ে যাওয়ার পরেই আমি বসে পড়েছি খেতে। আর তোমাদেরকে বলে রাখি, গ্যাস ট্যাস কিছুই মুছিনি, সেগুলো সব ফেলে রেখে দেবো, গরম লাগছে প্রচণ্ড, পরে করবো। তো আগে কিন্তু আমি ঝটপট করে খাওয়াটা সেরে নেবো, যেহেতু বললাম কিছু রান্না করবো না। দেখো ভাতের হাঁড়িতে শুধু ভাত আর এদিকে পাশে কাঁঠালের তরকারি, আর কিন্তু কিছুই নেই। তো চলো বেশি কথা না বলে আগে ঝটপট করে কিন্তু খাওয়াটা সেরে ফেলি।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি কিন্তু চলে গিয়েছিলাম বিছানায়, মানে শুয়ে পড়ছিলাম। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, গরমের চোটে কিন্তু দেখবে এখন কিন্তু বেশ একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুম ঘুম পায়, মানে গরম তো লাগে আবার একটু ঘুম ঘুমও কিন্তু পায়। তো যাই হোক একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম। সবে মাত্র কিন্তু উঠলাম। আর তোমাদেরকে যেরকমটা বললাম রান্নাবাড়ি করে খেয়েছি, কিন্তু কাজকর্ম হয়নি। কাজকর্ম বলতে গ্যাস সেরকমই পড়েছিল, গ্যাসটা মোছা হয়নি। তো সোজা কিন্তু দেখো ঘুম থেকে উঠেই এখানে লেগে পড়লাম গ্যাসটা মুছতে। তো ঝটপট করে গ্যাসটা মুছে নেবো। আর কলপারে কিছু বাসনও আছে, বাসনগুলোও কিন্তু মাজা হয়নি, সেই বাসনগুলোও কিন্তু মেজে নেবো। আর যেহেতু দেখো একা রান্না করে একা খেয়েছি, সেই জন্য দেখবে কাজের চাপটা কম থাকে। যখন লোক বেশি হয় অবশ্যই রান্নাবাড়ি বেশি হয়, কাজকর্ম বেশি হয়, সব কিছুই কিন্তু দেখবে বাসনপত্রও বেশি হয়, অনেক কিছুই কিন্তু বেশি বেশি হয়, তখন কিন্তু দেখবে বেশি টাইম লেগে যায়। তো যেহেতু একাই খেয়েছি সেই জন্য অতটা চাপ পড়েনি। তো যাই হোক খাওয়া আমি কিন্তু অনেকক্ষণ খেয়েছি, এগারোটার দিকে আমি ভাত খেয়েছিলাম আর তারপরে শুয়ে পড়েছিলাম। আর এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, আবারও কিন্তু খিদে পেয়ে গেছে। আর সকালে দেখলে যে কতগুলো আম জমা করা ছিল, তো বেশ কিছুটা আম কিন্তু এখানটায় আমি মানে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে কিন্তু বসে পড়লাম খেতে। ঘরে ফ্যান ছেড়ে দিয়েছি যেহেতু প্রচণ্ড গরম লাগছে। আর বাড়ির আম গাছের আমগুলো দেখো কত সুন্দর হলুদ টকটকে একদম করছে, মানে একদম হলুদ রং, মানে একদম গাছ পাকা আম, খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগছিল। আর অনেকগুলো আম কিন্তু নিয়ে বসে পড়েছিলাম, যেহেতু বললাম যে একা আছি আজকে, একাই থাকছি একাই খাচ্ছি, তো সেই জন্য আর কি মানে খেয়েই যাচ্ছি আজকে, জানি না পরে পেটের কী অবস্থা হবে। তো খাওয়া দাওয়া সেরে বাইরে চলে এলাম। এই যে আমগুলো এখানটায় আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো এখানে পড়ে আছে, এই আমগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলোও দেখো গুছিয়ে রেখে দিলাম। তারপরে যে বাসনপত্রগুলো ছিল মাজা সেগুলোও কিন্তু দেখো এখানে উঠিয়ে নিলাম। তারপরে আমের খোসা টোসাগুলো ফেলে তারপরে কিন্তু ঘর বারান্দাগুলো সব পরিষ্কার করে দেবো, ঝাড় ঝাঁটা দিয়ে নেবো। আর মেয়ে গেছে কিন্তু স্কুলে, তো মেয়ে স্কুল থেকে এখনও আসেনি, তো মেয়ে স্কুল থেকে আসবে আবার হচ্ছে তারপরে মেয়ের আবার খাওয়া দাওয়া আছে। তো মেয়ে বাড়িতে খেয়েছে, মানে সকালবেলা খেয়ে একটু গিয়েছিলো আর বাড়িতে এসে একটু খেয়েছে, ও যায়নি যেহেতু স্কুল গিয়েছিলো সেই জন্য ও কিন্তু যেতে পারেনি খেতে। তো যাই হোক ও স্কুল থেকে দেখতেই পাচ্ছ চলে আসছে। আর আমি বিকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম দুপুরে সেগুলো উঠিয়ে কিন্তু এখানে ঝটপট করে ভাঁজ করে রেখে দিলাম। আর ও চলে আসলো, প্রচণ্ড গরম যেহেতু স্কুলের ড্রেস পরেও কিন্তু দেখবে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, তবুও করার কিছু নেই, যেখানে যেটা নিয়ম সেখানে সেটা করতেই হয়। আর একা একা দেখো এত কাজ করতে কার ভালো লাগে, মানে সারাটা দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে সারাটা দিন কিন্তু আমি কন্টিনিউয়াস এইভাবে কাজগুলো করে যাই। এটা তো ক্যামেরায় যতটুকু পারছি দেখাচ্ছি, এর বাইরেও কিন্তু অনেক কাজ করতে হয়। তো যাই হোক আলটিমেটলি বিকেলবেলা সব কাজকর্ম সেরে চোখ মুখ ধুয়ে কিন্তু ফ্রেশ হয়ে ঘরে ঢুকে গেলাম, এখন একটু রেস্ট। তো যাই হোক ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো পৌঁছে যাবে তোমাদের কাছে।